হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে দুই গজ চার গিরা পরিমাণে কাপড় দিয়ে একটি simple palazzo cutting and stitching করে দেখাবো। তো আমি প্রথমে কাপড়টিকে চার পাট করে নিয়েছি। তো বন্ধ অংশটা আমার সাইডে এবং খোলা অংশটা অপোজিটে আছে। তো প্রথমে আমি কোমরে যে বেল্ট থাকে রাবার, সেই রাবারের জন্য আমি রাবার গড়া তৈরি করে নিলাম। তো রাবারের জন্য আমি দুই ইঞ্চি কাপড় এক্সট্রা রেখেছি। এক্সট্রা রাখার পরে দেন আমি লম্বার মাপটা নিচ্ছি। তো এখানে সাঁইত্রিশ ইঞ্চি লম্বা, আমি যে কাস্টমারের জন্য তৈরি করছি তার লম্বা হচ্ছে সাঁইত্রিশ ইঞ্চি। তো আমি এখানে হালকা প্লাজো দিয়ে হালকা করে ঢোলা দিয়ে প্লাজো স্টিচিং করব। তো এখানে নয় ইঞ্চি, যেহেতু আমি হালকা প্লাজো দিব তো আমি এখানে বেশি একটা ঢোলা রাখবো না, এই জন্য আমি নয় ইঞ্চি পরিমাণে রাখবো। তো আরও এক ইঞ্চি এক্সট্রা দিলাম, তো মোট নয় ইঞ্চি আমি কাপড় রাখলাম। তো এখন আমি হাইয়ের যে অংশটা আছে সেই অংশ মেপে নিব। তো আমি ভালো করে মার্ক করে নিচ্ছি রাবার গড়াটা। তো আমি এখানে পনেরো ইঞ্চিতে মার্ক করে নিলাম। এখানে আমি কলি দিয়ে এই প্লাজোটা কাটিং করব এবং সেলাই করব। তো দেখুন, একেবারে সিম্পল প্লাজো, আপনারা চাইলে নিজের জন্য বা কাস্টমারের জন্য তৈরি করতে পারেন। তো আমি এরকম একটা শেপ স্কেল দিয়ে জাস্ট দাগ অনুযায়ী মিলিয়ে নিব। তো এইভাবে আমি দাগ কেটে নিলাম। জাস্ট দাগ কেটে নেওয়ার পরে আমি কেচি দিয়ে কেটে নিব। তো দেখুন, আমি কেচি দিয়ে কেটে নিচ্ছি। এভাবে ধরে এক হাত দিয়ে ধরে কেটে নিলে কাপড়টি জাস্ট নড়াচড়া করে না। তো আমি আমার কাটার সুবিধার্থে আমি জাস্ট কাপড়টিকে নড়িয়ে চড়িয়ে তারপর কাটি। তো আপনারা একেবারেই বিছিয়ে তারপরে কেটে নেবেন, তাহলে কাপড়টি নড়াচড়া করবে না এবং কাটিং ভালো হবে। তো আমি যে নিচে যে সাইডে যে কাপড় ছিল সেই কাপড় দিয়ে আমি এইভাবে কলি দিব। তো এইভাবে কলি দিব। কলিটা আপনারা চাইলে বড় দিতে পারেন, আবার চাইলে ছোটও নিতে পারেন। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী কলিটা নেবেন। তো আমি এভাবে কোনা করে নিচ্ছি। তো আমি এতটা বড় দিব না, জাস্ট ছোট করেই দিব কলিটা, যেহেতু আমি প্লাজো সেলাই করব, তো আমাকে ছোট দিলেও চলবে, আমাকে কলিটা ছোট দিলেও চলবে। তো আমি এখন সেলাই করে নিব।
তো প্রথমে আমি নিচের যে পায়ের মুহুরির অংশটা আছে সেই অংশটা সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি এখানে চওড়া করে সেলাইটা দিব, দুই ভাঁজ করে দেন আমি সেলাই বসাচ্ছি। আপনারা চাইলে এখানে পিকো করতে পারেন বা পিকো সেলাই দিতে পারেন, আপনাদের ইচ্ছে অনুযায়ী দিবেন। তো ঠিক আছে, আমার একটা হয়ে গেছে। তো ঠিক সেমভাবে আমি অপর যে অংশটা আছে সেটাও করে নেব। তো এখন আমি এভাবে কলি সেট করব। তো কলি সেট করার জন্য আমি দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি চক দিয়ে আমি কতটুকু পরিমাণে কাপড় সেলাই করব এবং কতটুকু পরিমাণে কাপড় এক্সট্রা রাখবো, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো দাগ যেভাবে দাগ দিয়েছি ঠিক সেভাবে আমি সেলাই করে নিব। তো দেখুন আমাকে একটু কাপড় এক্সট্রা নিতে হলো, হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নেওয়ার পরে জাস্ট আমি এইভাবে সেলাই বসাচ্ছি। তো এইভাবে সেলাইটা বসাবেন। তারপরে এইভাবে আমাকে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। প্রথমে এক পার্ট আমি সেট করতেছি, প্রথমে এক পার্ট সেট করতেছি। আপনারা চাইলে অন্যভাবেও সেলাই করতে পারেন, তবে আমার মনে হয় এটা বেস্ট উপায় যে অনেক সহজ নিয়মে কলি লাগানো এবং অনেক সহজ নিয়মে প্লাজো কাটিং এবং সেলাই। তো আমি কলির উপরে একটা চাপ সেলাই বসিয়ে দিলাম। তো এক্সট্রা সুতাটা আমি কেচে দিয়ে কেটে নিলাম। দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। তো যেই কাপড়টা আমি কলির সেট করে নিলাম সে কাপড়টা এইভাবে সোজা পাট করে রেখে, এটা হচ্ছে সোজা পাট, আমি টিক চিহ্ন দিয়ে দিলাম আপনাদের বোঝানোর জন্য। তো সোজা পাটে টিক চিহ্ন দেওয়ার পরে আমি আরও এক পার্ট ছিল, সেই পার্টটা আমি এইভাবে উল্টা পাশটা উপরে রাখবো এবং সোজা পাটটা ভিতরে রাখবো। তো রেখে তারপরে আমি সেলাই করব। তো দুই পাশেই সমান আছে, আমি এখন সেলাই করে নেব। জাস্ট এভাবে সেলাই করে নেব। তো এইভাবে আমি সেলাইটা বসিয়ে দিচ্ছি।
তো দেখুন সেলাই হয়ে গেছে কলির যে অংশটা। তো আমি সুতাটা কেটে নিব না, জাস্ট এইভাবে উল্টিয়ে দিব। তারপরে আমি কলির উপরে একটা চাপ সেলাই বসাবো। তো এইভাবে চাপ সেলাই দিয়ে নিলাম। তো এক পাশে আমার কলি লাগানো কমপ্লিট। আর ঠিক সেমভাবে আমি এই পাশেও লাগাই লাগিয়ে নিব। প্রথম পার্ট যেভাবে লাগিয়েছিলাম ঠিক সেমভাবে আমাকে এই পার্টও লাগাই লাগিয়ে নিতে হবে। যে কোনো এক পাশে এটা প্রথমে লাগাই নিতে হবে। তো জাস্ট আমি লাগিয়ে নিলাম। এখন আমি উপরে একটা সেলাই দিয়ে নিব। ঠিক এর আগের নিয়মে আমি যেভাবে সেলাই করেছিলাম ঠিক সেম নিয়মে আমি আবার সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সেলাইটা বসিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি, চাপ সেলাই। তো অবশ্যই এখানে এক চাপ সেলাই দিতে হবে, আপনারা এটা স্কিপ করবেন না। আর পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। নতুনদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল এবং অনেক সহজে বুঝতে পারবে নতুনরা। তো আমি ধীরে ধীরে সেলাই করতেছি যাতে নতুনরা বুঝতে পারে এবং কোথাও কোনো স্কিপ না করে দেখতে হবে পুরো ভিডিওটি। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন পায়ের অংশটা এভাবে সেলাই দিয়ে নিব। তো দেখুন আমার সেলাই প্রায় কমপ্লিট।